Sixty eight gram ammonia কত গ্রাম অণু অ্যামোনিয়ার সমান? এতে অ্যামোনিয়া অণুর সংখ্যা কত? প্রথমে গ্রাম অণু সংখ্যা বের করতে হবে, যার সূত্র গ্রাম অণু সংখ্যা সমান যৌগের পরিমাপ বাই আণবিক ভর। প্রশ্নে অ্যামোনিয়ার কথা বলা হয়েছে, যার সংকেত এনএইচ থ্রি। নাইট্রোজেনকে আমরা ফোরটিন ধরব এবং হাইড্রোজেনকে ওয়ান করে, তাহলে fourteen plus three into one seventeen আসে। যৌগের পরিমাপ সিক্সটি এইট গ্রাম কোশ্চেনে দেওয়া আছে, অতএব sixty eight by seventeen calculate করলে আসছে ফোর। অতএব sixty eight gram ammonia four gram অণু অ্যামোনিয়ার সমান। পরের অংশ, এতে অ্যামোনিয়া অণুর সংখ্যা কত? এটি সলভ করার জন্য প্রথমে অ্যামোনিয়া অণুর সংখ্যার সূত্র লিখব, যা হলো গ্রাম অণু সংখ্যা গুণ অ্যাভোগাড্রো নাম্বার। গ্রাম অণু সংখ্যা চার গুণ অ্যাভোগাড্রো নাম্বার, অতএব four into six point zero two two into ten to the power twenty three. Calculate করলে আসে twenty four point zero eight eight into ten to the power twenty three. অতএব অ্যামোনিয়া অণুর সংখ্যা।